নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই আগস্ট মাসে মকর রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে। মকর রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ মীন রাশির ঘরে রাহু অবস্থান করছে। মকর রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে। মকর রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ কর্কট রাশির ঘরে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী ষোলোই আগস্ট রবি চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে রবি চলে যাবে সপ্তম থেকে অষ্টমে। এই অষ্টমেই অর্থাৎ সিংহ রাশির ঘরেই এই মুহূর্তে বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী বাইশে আগস্ট বুধ বক্রী হয়ে চলে আসবে সিংহ থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে বুধ চলে আসবে অষ্টম থেকে সপ্তমে। এবং আগামী পঁচিশে আগস্ট শুক্র চলে যাবে কিন্তু সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে অষ্টম থেকে নবমে। এই নবমে অর্থাৎ কন্যা রাশির ঘরেই এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমেই বলি যে এই আগস্ট মাসে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে। এবং এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের যারা অলরেডি কোনো ধরনের মানসিক কোনো অস্থিরতা বা মানসিক একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাস থেকে একটা মানসিক স্থিরতা বা একটা মেন্টাল স্টেবিলিটি কিন্তু অতি অবশ্যই আসবে। এর কারণ হচ্ছে মকর রাশির ওপর এই মুহূর্তে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে, সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে একটা মানসিক স্থিরতা বা একটা মেন্টাল স্টেবিলিটি অতি অবশ্যই আসবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আগস্ট মাসে আর্থিক উন্নতির দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসা করছেন কোনো ধরনের, তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতির একটা খুব ভালো সম্ভাবনা বা তাদের ব্যবসায়িক দিক থেকেও খুব উন্নতির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা এই আগস্ট মাসে থাকছে। এবং মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে আগামী পঁচিশে আগস্টের পর থেকে মকর রাশির দশমপতি শুক্র চলে আসবে কিন্তু নবমভাবে। তাই আগামী পঁচিশে আগস্টের পর থেকে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে তাদের চাকরি জীবনে উন্নতির কিন্তু একটা ভালো সম্ভাবনা থাকবে।
মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই আগস্ট মাসে বেশ কিছু সমস্যা কিন্তু আসতে পারে। বিশেষ করে পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতা, বিশেষ করে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কিন্তু কোনো ধরনের অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা এই সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। পারিবারিক কোনো কাজে বাধা বিপত্তি আসার বা মানে প্রায় হয়ে আসা কাজ একদম শেষ মুহূর্তে এসে আটকে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। হঠাৎ করে কোনো ধরনের বড় অঙ্কের টাকা খরচের সম্ভাবনা এই সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে এবং কোনো ধরনের দূরবর্তী স্থানে যাত্রারও একটা সম্ভাবনা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আগস্ট মাসে থাকবে। মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে মকর রাশির চতুর্থ অধিপতি মঙ্গল এই মুহূর্তে পঞ্চমভাবে অর্থাৎ বৃহস্পতির সাথে কিন্তু বৃষরাশির ঘরে একত্রে অবস্থান করছে। সেই কারণে মকর রাশির যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ তিনটি চরণই কিন্তু রয়েছে মকর রাশির ঘরে। এই মুহূর্তে নবতারা চক্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা তাদের আর্থিক উন্নতির দিক থেকে বা তাদের কর্মজীবনে উন্নতির দিক থেকে কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু পারিবারিক দিক থেকে এই সময়টা কিছু সমস্যা এই সময় আসতে পারে। পরিবারের ক্ষেত্রে কোনো কারোর কোনো ধরনের শারীরিক অসুস্থতা বা কোনো হয়ে আসা কাজ একদম শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়া বা কোনো কাজে বাধা বিপত্তি আসার কিন্তু একটা সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এর কারণ হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে শনি অবস্থান করছে প্রত্যরী নক্ষত্রে এবং মকর রাশির সাপেক্ষে শনি কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, যেভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি। সেই কারণে যাদের মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক দিক থেকে কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। উত্তরাষাঢ়ার পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা আমাদের রাশিচক্রের বাইশ নম্বর নক্ষত্র। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে তাদের আর্থিক উন্নতির দিক থেকে বা তাদের কর্মজীবনের ক্ষেত্রে একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে এই মুহূর্তে শ্রবণা নক্ষত্রের সাপেক্ষে জন্ম নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী কুড়ি তারিখের পর থেকে অর্থাৎ বিশে আগস্টের পর থেকে বৃহস্পতি চলে আসবে কিন্তু মৃগশিরা নক্ষত্রে, যে মৃগশিরা হচ্ছে শ্রবণার সাপেক্ষে সম্পদ নক্ষত্র। এবং যেহেতু বৃহস্পতি সম্পদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং বৃহস্পতির দৃষ্টিও রয়েছে মকর রাশির উপরে, তাই যাদের মকর রাশি শ্রবণা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু আগামী বিশে আগস্টের পরবর্তী সময়টা থেকে তাদের আর্থিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে একটা কিন্তু ভালো সময় আসতে চলেছে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মতোই শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু তাদের পারিবারিক দিক থেকে এই সময়টা কিছুটা সমস্যা কিন্তু তাদের ফেস করতে হতে পারে। কারণ এই সময় কিন্তু মকর রাশির যাদের শ্রবণা নক্ষত্র তাদের ক্ষেত্রে রাহু অবস্থান করছে কিন্তু প্রত্যরী নক্ষত্রে। সেই কারণে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু পারিবারিক দিক থেকে বিভিন্ন সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। পরিবারে কারোর কোনো ধরনের শারীরিক কোনো অসুস্থতা বা পারিবারিক কোনো কাজে বাধা বিপত্তি আসা বা কোনো হয়ে আসা কাজ শেষ মুহূর্তে গিয়ে সেই কাজটি আটকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি আর্থিক খরচের পরিমাণও কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ মকর রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা পারিবারিক দিক থেকে একাধিক সমস্যা আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এর কারণ হচ্ছে শনি কিন্তু এই মুহূর্তে ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে বিপদ নক্ষত্রে অবস্থান করছে এবং মকর রাশির সাপেক্ষে যেহেতু যাদের মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয়ভাবে যেহেতু শনি বিপদ নক্ষত্রে অবস্থান করছে, তাই যাদের মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় পারিবারিক দিক থেকে যে কোনো ধরনের সমস্যা আসার একটা কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে কারোর কোনো ধরনের শারীরিক অসুস্থতা বা কোনো মানে কোনো কাজ আটকে যাওয়ার শেষ মুহূর্তে গিয়ে কিন্তু এরকম ধরনের কোনো সম্ভাবনা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে দুটি রাশি রয়েছে অর্থাৎ কুম্ভ এবং মীন, সেই দুটি রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।